Hello friends, P R K স্টুডিওর পক্ষ থেকে আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ফ্রেন্ডস, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব এসবিআই তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নিয়োগ সংক্রান্ত নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে তোমাদের পিও বা প্রবেশনারি অফিসার পোস্টে নিয়োগ করানো হবে। এবং ফ্রেন্ডস, তোমাদের জানিয়ে রাখি এই নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্যই কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। অর্থাৎ ফ্রেন্ডস, তোমাদের কী কী যোগ্যতা চাওয়া হয়েছে, তোমাদের সিলেবাস কী রয়েছে, স্যালারি বা বেতন কাঠামো কী রয়েছে, এছাড়াও ফ্রেন্ডস তোমাদের এক্সাম প্যাটার্ন কবে থেকে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে এবং ফ্রেন্ডস পরীক্ষার তারিখ, প্রত্যেকটা তথ্য কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট ফ্রেন্ডস, অবশ্যই চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিও। কেননা ফ্রেন্ডস, তুমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আমাদের চ্যানেল থেকে প্রকাশিত সমস্ত ধরনের ছোট বড় চাকরির আপডেট তুমি সময় মতো পেয়ে যাবে। এরপর যে পোস্টের সঙ্গে তোমার শিক্ষাগত যোগ্যতা বয়সীমার সঙ্গে ম্যাচ করবে সেই পোস্টে আবেদন করে তোমার জন্য একটি চাকরি নিশ্চিত করতে পারো। তো অবশ্যই ফ্রেন্ডস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো ফ্রেন্ডস, বেশি সময় নষ্ট না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, তোমাদের সঙ্গে প্রথমে শেয়ার করতে চলেছি এসবিআই পিও বা প্রবেশনারি অফিসার পোস্টের জন্য টোটাল শূন্য পদ রয়েছে ফ্রেন্ডস অবশ্যই ছশোটি। অর্থাৎ ফ্রেন্ডস ছশোটি শূন্য পদের জন্য কিন্তু তোমাদের এই নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ করানো হবে। যেখানে ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি এই পোস্টের জন্য কিন্তু ইতিমধ্যে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। অর্থাৎ ফ্রেন্ডস সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে কিন্তু তোমাদের এই পোস্টের জন্য আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে এবং আবেদন প্রক্রিয়া চলবে ফ্রেন্ডস অবশ্যই ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি এই পোস্টের জন্য যে প্রিলিমস এক্সামটি অনুষ্ঠিত হবে সেটা ফ্রেন্ডস অবশ্যই আট এবং পনেরো মার্চ দু হাজার পঁচিশে কিন্তু তোমাদের প্রিলিমস এক্সামটি অনুষ্ঠিত হয়ে যাবে। এরপর ফ্রেন্ডস অবশ্যই মেন এক্সামটি তোমাদের এপ্রিল বা মে মাস নাগাদ কিন্তু তোমাদের সম্পূর্ণ হয়ে যাবে। এরপর ফ্রেন্ডস অবশ্যই জুন বা জুলাই মাস নাগাদ কিন্তু তোমাদের এই নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ করে দেওয়া হবে। তো ফ্রেন্ডস অবশ্যই যাদের স্বপ্ন রয়েছে এসবিআই নিজেকে প্রতিষ্ঠিত করা, তাদেরকে ফ্রেন্ডস অবশ্যই রিকোয়েস্ট করব আজকের ভিডিওটি দেখো এবং তারপর ফ্রেন্ডস অবশ্যই প্রত্যেকটা তথ্য জেনে শুনে ফ্রেন্ডস অবশ্যই এসবিআই পোস্টে অ্যাপ্লাই করে দাও। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এই পোস্টের জন্য তোমাদের সিলেকশন প্রসিডিওর বা সিলেকশন প্রসেস কী রয়েছে। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের ফর্ম ফিল আপ করার পর ফার্স্ট যেটি হবে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের একটি প্রিলিমস এক্সাম অনুষ্ঠিত হবে এবং ফ্রেন্ডস এই প্রিলিমস এক্সামে যদি তুমি নিজেকে কোয়ালিফাই করাতে পারো বা কাট অফ ক্লিয়ার করাতে পারো, দেন ফ্রেন্ডস অবশ্যই তুমি মেন এক্সামে বসার সুযোগ পাবে। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি প্রিলিমস এক্সামটি কেবলমাত্র তোমাদের কোয়ালিফাইং নেচার এবং ফ্রেন্ডস মেন এক্সামের ভিত্তিতেই কিন্তু তোমাদের ইন্টারভিউ ডাকা হবে। এরপর ফ্রেন্ডস অবশ্যই ইন্টারভিউ যদি তুমি ক্লিয়ার করতে পারো, দেন ফ্রেন্ডস অবশ্যই তোমার হাতে কিন্তু ফাইনাল জয়েনিং লেটার তুলে দেওয়া হবে। এরপর আমরা শেয়ার করবো ফ্রেন্ডস অবশ্যই এই পোস্টের জন্য তোমাদের অ্যাপ্লাই মেথড কি রয়েছে। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের জানিয়ে রাখি এই পোস্টে যদি তুমি আবেদন করতে চাও এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমরা চাইলে এসবিআই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারো, অথবা ফ্রেন্ডস আমি ভিডিও ডিসক্রিপশানে কিন্তু অ্যাপ্লাই লিঙ্ক দিয়ে রেখেছি, সেই লিঙ্কে ক্লিক করার মাধ্যমে কিন্তু তোমরা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো। এরপর ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো এই পোস্টের জন্য তোমাদের অ্যাপ্লিকেশান ফি বাবদ কত টাকা পে করতে হবে। তো দেখো ফ্রেন্ডস, তুমি যদি জেনারেল কিংবা ওবিসি কিংবা ইডাব্লিউএস ক্যাটাগরির প্রার্থী হয়ে থাকো তাহলে ফ্রেন্ডস অবশ্যই আবেদন ফি বাবদ কিন্তু তোমাদের সাতশো পঞ্চাশ টাকা পে করতে হবে। এছাড়া ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি এসসি কিংবা এসটি কিংবা পিডাব্লিউ বিডি ক্যাটাগরির প্রার্থীরা এক্ষেত্রে কিন্তু আবেদন ফি বাবদ কোনো টাকা পে করতে হবে না, অর্থাৎ তোমরা সম্পূর্ণ বিনামূল্যে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এরপর যদি আমরা বেতন কাঠামো নিয়ে আলোচনা করি তো দেখো ফ্রেন্ডস তোমাদের বেসিক পে দেওয়া হবে ফ্রেন্ডস অবশ্যই একচল্লিশ হাজার নশো ষাট টাকা। এরপর ফ্রেন্ডস অবশ্যই কিন্তু তোমাদের পরবর্তীকালে বেতনটা ইনক্রিজ করে দেওয়া হবে। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি এর সঙ্গে কিন্তু আদার যে ফ্যাসিলিটিগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমরা যথারীতি পেয়ে যাবে। তো ফ্রেন্ডস অবশ্যই একটি ভালো মানের বেতন রয়েছে, যদি তোমাদের শিক্ষাগত যোগ্যতা বয়সীমার সঙ্গে ম্যাচ করে তাহলে ফ্রেন্ডস অবশ্যই এই পোস্টে অ্যাপ্লাই করে দিও। এরপর যদি আমরা সিলেবাস নিয়ে আলোচনা করি তো দেখো ফ্রেন্ডস নর্মালি তোমার ব্যাংকের যে সিলেবাস হয়ে থাকে সেই সিলেবাসই রয়েছে, অর্থাৎ ফ্রেন্ডস ম্যাথ, রিজনিং, এছাড়াও ফ্রেন্ডস ইংলিশ এবং ফ্রেন্ডস জিকে থেকে কিন্তু তোমাদের প্রশ্ন করানো হবে। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি প্রিলিমস এক্সামে কিন্তু তোমাদের একশো মার্কের একটি এক্সাম হবে এবং ফ্রেন্ডস এর জন্য টাইম পেয়ে যাবে ফ্রেন্ডস অবশ্যই কিন্তু এক ঘন্টা। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি এর জন্য ফ্রেন্ডস অবশ্যই নেগেটিভ মার্ক রয়েছে ওয়ান থার্ড, অর্থাৎ ফ্রেন্ডস তোমরা যদি তিনটি কোশ্চেন ভুল করো তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের প্রাপ্ত নম্বর থেকে এক মার্ক কেটে নেবে। তো ফ্রেন্ডস আমি এই নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্যই কিন্তু তোমাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি। এরপরও যদি তোমাদের মনে কোনো প্রশ্ন বা ডাউট থাকে তাহলে ফ্রেন্ডস অবশ্যই এসবিআইয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকে ফ্রেন্ডস অবশ্যই এই নিয়োগের অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে নিজেরা একবার চেক আউট করতে পারো, অথবা ফ্রেন্ডস ভিডিওর ডেসক্রিপশানে তুমি সরি ভিডিওর তুমি কমেন্ট করতে পারো। এরপর ফ্রেন্ডস অবশ্যই তোমার কমেন্টের রিপ্লাই দিয়ে তোমাকে ফ্রেন্ডস অবশ্যই সন্তুষ্ট করার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও ফ্রেন্ডস, ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকো। Thank you friends, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।